হ্যালো, আসসালামু আলাইকুম। Rupa Bright Dental Care থেকে চলে আসলাম। একটা আপু না ভাইয়া আমাকে কমেন্ট করছে যে এ দাঁত কি স্বাভাবিক খাওয়া দাওয়া করা যাবে, ঘুমালে দাঁত কি খুলে রাখতে হবে নাকি মুখিয়ে রাখতে হবে, মানে থাকবে, তার প্রত্যাশা করছে। আসলে এই কমেন্টটা হচ্ছে একটা রুট ক্যানেল করা ক্যাপের উপরে করা হয়েছে। বেসিক্যালি হচ্ছে রুট ক্যানেলটা আমরা তখনই করি যখন দাঁতের ভিতরে ক্যারিজ হয় বা পাল্পের ভিতরে আমাদের ক্যারিজটা চলে যায়। যেমন এভাবে, হ্যাঁ, যে এভাবে যে ক্যারিজটা হয়েছে এখান থেকে সরাসরি পাল্পের ভিতরে চলে গেছে। সেক্ষেত্রে দেখা যায় কি যখন আমরা খাবারটা খাই তখনই কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা করে। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে অনেক বছর আগে দাঁতটা ভেঙে যায় আঘাত খেয়ে। তো আঘাতপ্রাপ্ত দাঁতগুলো কি হয়, কালো হয়ে যায় বা লাল হয়ে যায় বা একটু হালকা কালার চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ, অনেকে ইনফেকশন হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা রুট ক্যানাল করে ক্যাপ করি। তো রুট ক্যানাল করা ক্যাপ ক্যাপ হচ্ছে দুই কোয়ালিটির হতে পারে। একটা হচ্ছে জিরকোনিয়া ক্যাপ, যারা জিরকোনিয়া ক্যাপের নামটা শুনছেন যে অনেক এক্সপেন্সিভ কোয়ালিটির একটা ক্যাপ, এটা কিন্তু চল্লিশ পঞ্চাশ বছরও কোনো ধরনের সমস্যা হয় না। এটা এক একটা ক্যাপের প্রাইসই হচ্ছে পনেরো হাজার টাকার মতো পড়ে। রুট ক্যানাল যদি করে থাকেন তাহলে শুধু ক্যাপের প্রাইসই পনেরো হাজার টাকা পড়বে। আর যদি রুট ক্যানাল না করে থাকেন সেক্ষেত্রে রুট ক্যানাল নিয়ে আমরা আঠারো হাজার টাকা করে রাখি এক একটা জিরকোনিয়া ক্যাপে। আর জিরকোনিয়া ক্যাপ আসলেই খুবই সুন্দর। হ্যাঁ, আমার ভিডিওতে দেখবেন যে জিরকোনিয়া ক্যাপটা কতটা এক্সপেন্সিভ, কতটা সুন্দর, গ্লেসি চকচকে টাইপের, আর কালার ম্যাচিং হয়। আর যেগুলা দেখতেছেন যে অনেক সময় মোবাইলের এফেক্টে কিন্তু কালারটা বোঝা যায় না, কিন্তু ওটা হচ্ছে নর্মাল যে সচরাচর আমরা সব যে ক্যাপগুলো করে থাকি মানে পেশেন্টকে দিয়ে থাকি, ওই ক্যাপগুলো হচ্ছে এক একটা এত বেশিও হয় না, চার হাজার টাকার মতো ক্যাপ পড়ে। যদি রুট ক্যানাল সহ করে থাকি সেক্ষেত্রে দেখা যায় দেখা যায় দাঁতের কন্ডিশনের উপর ডিপেন্ড করে, কারো কারো ক্ষেত্রে ছয় সাত আট হাজার পর্যন্ত যায়, কিন্তু এর উপরে আর যায় না। সো ক্যাপের কোয়ালিটি দুই ধরনের, একটা হচ্ছে জিরকোনিয়া ক্যাপ, একটা নর্মাল যেটা আমরা স্বাভাবিক সবসময় সচরাচর পরে থাকি। হ্যাঁ, তো আপনারা যারা জিরকোনিয়া ক্যাপটা নেবেন তাদের জন্য কিন্তু খুব ভালো সলিউশন হচ্ছে একটাই, যে তারা লং টাইম ক্যাপটা নিতে পারবে বা একটা কালার ম্যাচিং এর একটা জিনিস পাবে। যারা নর্মাল কোয়ালিটির ক্যাপ চান তাদের কালারটা তো একটু উনিশ বিশ হবেই, তাদের সাথে অতটা অনেক সময় ম্যাচিং হয় না বা অনেক সময় ম্যাচিং করা যায়। সো এটাই হচ্ছে ডিফারেন্স। আর এই ক্যাপগুলো কখনোই মানে খুলে রাখতে হয় না, এটা ফিক্সড করে আমরা বসাই দিই দাঁতের সাথে। এ দাঁত এই ক্যাপ দিয়ে আপনারা সব ধরনের খাবার খেতে পারবেন। হাড় অনেক সময় দেখা যায় হাড়ও খাওয়া যায়, গরুর হাড়, মুরগির হাড়, পেয়ারা, গ্যান্ডারি, বাদাম সবকিছুই খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তারপর আমরা পেশেন্টকে নিষেধ করি যে আপনারা শক্ত খাবারটা একটু অ্যাভয়েড করে চলবেন, কারণ আপনার সুবিধার জন্য।
সো আশা করি আমার অ্যান্সারটা পাইছেন যে দাঁতে ক্যাপ করলে এটা পার্মানেন্ট সলিউশন হয়, এটা কখনো এমনি এমনি খুলে যায় না। হ্যাঁ, এমনি এমনি কখন খুলে যায়, দেখা গেল যে দাঁতের ভিতরে একটা দাঁত অনেক বেশি ক্যারিজ হয়ে ক্ষয় হয়ে গেছে, ওইটাকে আমরা রুট ক্যানাল করে কাটিং এর সময় একটু অল্প পরিমাণে দাঁত আছে, দেখা গেল দাঁতটা নরম হয়ে যায়, তখন ক্যাপটা এমনি এমনি উঠে যায়। কিন্তু ভালো দাঁতে যখন আমরা ক্যাপ করে দিই তখন এমনি সচরাচর ভাবে ক্যাপ খুলে যায় না। হ্যাঁ, আর যারা ফাঁকা দাঁতের জন্য ক্যাপ করতে চান আমি এটা সাজেস্ট করি না, কারণ ভালো দাঁতগুলো কেটে ক্যাপ করা আমি সাজেস্ট করি না। ফাঁকা দাঁতের জন্য অনেক ধরনের ট্রিটমেন্ট আছে, কম্পোজিট ভেনিয়ার ট্রিটমেন্ট আছে, এটা হচ্ছে সেকেন্ড অপশন। ফার্স্ট অপশন হচ্ছে ব্রেসেস ট্রিটমেন্ট, যেটা আমরা এখানে করে থাকি। আপনারা দেখবেন আমাদের সবগুলো ভিডিও চেক করবেন, আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে নক দিবেন, ফলো দিবেন, দেন হচ্ছে ওখানে আমি কিন্তু অনেক নতুন নতুন ভিডিও আপলোড করি। Rupa Bright Dental Care ইংলিশে সার্চ দিলেই পাবেন। তো এটা কিন্তু আমি ক্রিয়েট করি, আমার সাথে ওখানে আপনারা কথা বলতে পারবেন বা মেসেজ দিতে পারবেন। দেন আদারওয়াইজ হোয়াটসঅ্যাপ বা ইমো, এটা আমার এখানে যারা অ্যাসিস্ট্যান্ট আছে, দেন হচ্ছে রিসিপশনে যারা থাকে তারা আর কি দেখাশোনা করে। সো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।